বলিউডের জনপ্রিয় অভিনেতা সাইফ আলি খান তার ব্যক্তিগত জীবন এবং তার কাজ নিয়ে বরাবরই অকপট। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি খোলাখুলি জানিয়েছেন, স্ত্রী বা বান্ধবীর সঙ্গে সিনেমা করা তার কাছে ভালো আইডিয়া নয়। সাইফের মতে, ব্যক্তিগত সম্পর্ক কাজের পেশাদার পরিবেশে প্রভাব ফেলতে পারে, যা অভিনেতাকে তার সেরাটা দিতে বাধা দেয়। সাইফ জানান, ৯০-এর দশকে যখন তিনি কাজ শুরু করেন তখন অনেকে তাকে ভাগ্যবান বলে অভিহিত করতেন। তবে সে সময় তিনি মূল চরিত্র বা সেরা সিনেমায় কাজের সুযোগ পাচ্ছিলেন না। দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা থেকে তিনি উপলব্ধি করেন, সেটে সহ অভিনেত্রীর সঙ্গে সুস্থ প্রতিযোগিতা থাকলে অভিনয় আরও ভালো হয়। এই কারণেই তিনি মনে করেন, ব্যক্তিগত সম্পর্ক কাজের সেটে থাকা উচিত নয়। সাইফ তার বর্তমান স্ত্রী কারিনা কাপুর খানের সঙ্গে একাধিক ছবিতে কাজ করেছেন। পাশাপাশি বিজ্ঞাপনেও এই তারকা জুটিকে একসঙ্গে দেখা গেছে। তবে তার প্রাক্তন স্ত্রী অমৃতা সিংয়ের সঙ্গে তিনি কোনো ছবিতে কাজ করেননি। সাইফ জানান, তার ও কারিনার জন্য সেটে আলাদা মানুষদের সঙ্গে কাজ করাই বেশি সুবিধাজনক। ২০২১ সালে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আবার একসঙ্গে কাজ করতে হলে এমন প্রজেক্ট হতে হবে যা অসাধারণ, নয়তো ব্যক্তিগত জীবনে সামঞ্জস্য রাখা কঠিন। এই মন্তব্যে বোঝা যায় সাইফ আলি খানের পেশাদারি দর্শন স্পষ্ট। কাজের ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্কের চাপে পড়া উচিত নয়, বরং সুস্থ প্রতিযোগিতার মধ্য দিয়েই শিল্পী তার সেরাটা দিতে পারে।